এগুলাতে লেদা পোকা বা গাছের পাতাগুলো পুড়ে যাওয়া।
সকল সমস্যার সমাধানটা খুব সহজভাবেই যদি আপনি করতে পারেন তাহলে এই Jessore এর লতিরাজ থেকে বেটার ফলনটা পেতে পারেন। আগাছানাশক, কীটনাশক, লতিগুলা বড় করা, লতিগুলা মোটা করা যাবতীয় সকল কিছুই আজকের ভিডিও।
দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে মূলত বিপুল পরিমাণ কাজ হাতে নিয়েই, আর এই সমস্যাটা বর্তমানে যেহেতু আমার হচ্ছে, আরও অন্যান্য আপনাদেরও হতে পারে, বিশেষ করে একেবারে নতুন চাষি যারা আছে তাদেরও কিন্তু এই সমস্যাগুলো হতে পারে। আর এই সমস্যাটা আসলে কি, বিশেষ করে বর্তমান সময় সবচেয়ে বড় সমস্যা হলো লতি কচুর জমিতে আগাছা। আর আরেকটা সমস্যা, তিন চার মাস বয়স বা পাঁচ মাস বয়সে যে সকল গাছগুলা, এগুলাতে লেদা পোকা বা গাছের পাতাগুলো পুড়ে যাওয়া, যেটা আজকে ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ সম্পূর্ণটা দেখাবো। আর এটার প্রতিকার বা কিভাবে আপনি এর থেকে বেঁচে আসতে পারেন, আপনার গাছগুলাকে সঠিকভাবে রাখতে পারেন আর সঠিক মাত্রায় ফলনটা আপনি পেতে পারেন, যাবতীয় সকল কিছুই দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন একেবারে প্রাকৃতিকভাবে রাসায়নিক বা কীটনাশক এই ধরনের সারগুলা খুবই কম মাত্রায় ব্যবহার করে আমাদের এই নতুন প্রজেক্টটা মূলত চালু করা হয়েছিল। এটাতে আমরা একেবারে মানে যেই ন্যাচারাল সারগুলা, অর্থাৎ গোবর সার, পোলট্রি মুরগি বা ব্রয়লার মুরগির বিষটা, তারপরে আপনার কাঠের যে গুঁড়া আছে কাঠের গুঁড়াগুলা, ধান গাছের অবশিষ্ট অংশ, এই জিনিসগুলো আমরা জমিতে পচিয়ে সেটা দিয়ে কিন্তু প্রাকৃতিক সার উৎপাদন করে, আর সেভাবেই কিন্তু আমাদের গাছ থেকে ফলন। এই যে দেখেন আল্লাহর অশেষ রহমতে প্রত্যেকটা গাছের গোড়াতে চারটা পাঁচটা এরকম কিন্তু ফলন দেখা দিচ্ছে। আর মাঝে মাঝে জমিটা অবশ্যই আপনাকে শুকনা করতে হবে, কারণ লতি কচুর জমি দীর্ঘদিন যাবৎ যদি একটানা আপনি ভিজিয়ে রাখেন সেই ক্ষেত্রে বিভিন্ন প্রকার ব্যাকটেরিয়ার একটা সম্ভাবনা থাকে, যার কারণে অবশ্যই আপনাকে এক মাস অথবা চল্লিশ পঁয়তাল্লিশ দিন পর পর একবার করে শুকনা করে দেওয়া লাগবে। আর সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এরকম কিছু আগাছা জন্ম নেবে, আর সেটা অবশ্যই কোনো রকম আগাছা নাশক ব্যবহার না করে একেবারে পরিশ্রম দিয়ে তারপরে আপনাকে আগাছাগুলো পরিষ্কার করতে হবে, যেটা আমাদের জমিতে এই যে কাজ চলতেছে দেখতে পাচ্ছেন। আর এভাবেই কিন্তু আপনি যদি প্রতিনিয়ত আপনার লতি কচু গাছের পরিচর্যা করতে পারেন, সার ওষুধের ব্যাপারটা ঠিক রাখতে পারেন। এখানে অনেকেই প্রশ্ন করে যে ভাই কোন সার দিলে গাছের সব থেকে বেশি ভালো ফলন আসে? তা আসলে প্রত্যেক সব রকম সারেরই ভূমিকা অপরিসীম লতি কচু চাষের জন্য। আপনাকে মূলত আপনার গাছ দেখে বুঝতে হবে যে আমার কোন সারটার প্রয়োজন আছে। এইটা যে যত ভালো বুঝতে পারবে তার গাছ থেকে তত ভালো ফলন আসবে। আপনাকে চেষ্টা করতে হবে আপনার জমিটা যত সম্ভব নরম রাখা যায়, এক দেড় ইঞ্চি করে পানি রাখার জন্য, মাঝে মাঝে শুকনা করে দিয়ে জমিটা নরম রাখার জন্য, আর সারের ওষুধের কম্বিনেশনটা। আর চারা সংগ্রহের ক্ষেত্রে অবশ্যই আপনাকে এরকম পুরাতন জমির চারাগুলা সংগ্রহ করতে হবে। পুরাতন জমি বলতে আমরা সাধারণত বোঝাই যে সকল জমির মা গাছগুলা আট মাস থেকে দশ মাস বা তার বেশি বয়স, সেরকম মাতৃগাছ থেকে আপনাকে চারা সংগ্রহ করতে হবে। তাহলে একটানা আট থেকে দশ মাস পর্যন্ত আপনি ফলন পাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা লতির কালারও কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে বাজারে সকলের তুলনায় আপনার গাছের লতির কালারটা যেন ভালো হয়, তাহলে অবশ্যই সকলের থেকে আপনি একটু মূল্য বেশি পাবেন। এই যে দেখতে পাচ্ছেন লতির সাইজ, কারণ অনেকেরই দেখা যাচ্ছে লতিগুলো একেবারে ছোট অবস্থাতে চারা জন্ম নেয়। সেক্ষেত্রে চেষ্টা করবেন গাছের গোড়াগুলা কাদা দিয়ে বেঁধে দেওয়ার জন্য, গাছগুলা সবসময়ের জন্য গাছের অবাঞ্ছিত যে পাতাগুলা, বাড়তি পাতাগুলা, সে পাতাগুলা ভেঙে দেওয়ার জন্য। গাছের বয়স ভেদে গাছে পাতা রাখতে হবে, তিনটা চারটা বা পাঁচটা, যেই পাতাগুলো রাখতে হবে সেটা গাছের বয়সের সাথে একটা তারতম্য বজায় রেখে।
আর সবথেকে মূল্যবান আরেকটা বিষয় হলো, আসলে আমরা যে বলি দেড় থেকে দুই মাসের ভিতরে লতি পাওয়ার একটা বিষয়, এটা কেমন জমির চারাটা নিলে আপনার এই দেড় থেকে দুই মাসের ভিতরে আপনি লতিগুলা পাবেন, আবার চারাগুলা কিভাবে আমরা ডেলিভারি করতেছি, লতি কচু যদি সঠিকভাবে যত্ন করা হয় এটা লতিগুলা কেমন হয়।
তো দর্শক, এই যে দেখতে পাচ্ছেন লতির কালারগুলা, এটাই হলো Jessore এর লতিরাজের একটা লতি। মূলত লতির সাইজগুলো আপনাকে দেখতে হবে। অনেকেরই দেখা যায় যে মাত্র এক হাত বা এক হাতের কম ছোট ছোট লতিতে অব লতি থাকা অবস্থাতে লতি থেকে চারা জন্ম নেয়। সেক্ষেত্রে অবশ্যই আপনারা জিব্রেলিক অ্যাসিডটা ব্যবহার করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এটা প্রতিনিয়ত সারের সাথে। আর লতিগুলো অবশ্যই আপনারা যারা বাজারে বিক্রি করার জন্য উঠান, চেষ্টা করবেন লতিগুলো ধুয়ে তারপরে বাজারে দেওয়ার জন্য, তাহলে মোটামুটি দামটাও একটু বেশি পরিমাণে পেতে পারেন। আর চারা রোপণের সময় অবশ্যই চেষ্টা করবেন পুরাতন জমির চারাগুলা রোপণ করার জন্য, তাহলে আপনার লতির ফলনটাও কিন্তু দ্বিগুণ পরিমাণে আসে। আট মাসের জায়গায় দশ মাস পর্যন্ত আপনি ফলন পাবেন। আবার একটা গাছ থেকে দুইটা তিনটা লতির জায়গায় আপনার ছয়টা সাতটা বা আটটা দশটা এরকম লতিও আসবে। আর পাতা পচার জন্য অবশ্যই আপনারা পাতা পচার জন্য ব্যবহার করতে পারেন রিভাস। আর যদি গাছের কাণ্ড বা অন্য অংশ পচে সেই ক্ষেত্রে ব্যবহার করতে পারেন আর রিভা। যদি গাছের লেদা পোকা থাকে সেই ক্ষেত্রে ব্যবহার করতে পারেন ইটি গোল্ড অথবা আলটিমা প্লাস। আর আলটিমা প্লাসটা যদি ব্যবহার করেন তার সাথে একটু থিওভিটটা ব্যবহার করতে পারেন, কারণ এতে গাছের মোটামুটি একটু ক্ষতি হয়। সার্বিক প্রয়োজনে যোগাযোগ করুন।
প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।